এ হলো টাটার সার্ভিস সেন্টার, টাটা মোটরসের। বন্ধুরা, Bhubaneswarer Tukitaki পর্বের এটি তৃতীয় পর্ব। আমাদের গাড়ি সার্ভিসিং হলো আজকে, ফার্স্ট সার্ভিস। বেশ বড় একটা সার্ভিস সেন্টার। এটা গ্রোভিস ফুড ভিলেজ। ভেতরে অসংখ্য দোকান, পিৎজার দোকান এবং অসংখ্য চাপের দোকান। বাইরে দেখুন চায়ে পানি এটসেট্রা, এখানেও চা পানি পাওয়া যায়। আপনাদের বন্ধুরা বলেছি গ্রোভিস ফুড ভিলেজ, এটা কিন্তু সবই কিন্তু ওদের ইনফো সিটির যে মোড়টা, যেখানে IT সেক্টরের কর্মচারীরা মূলত আড্ডা মারে এবং অসংখ্য যুবক যুবতী আসে এখানে, তারা আড্ডা মারে। সেই গ্রোভিস ফুড ভিলেজে আমরা এখন আছি। দেখুন সুন্দর একটা অ্যাটমসফিয়ার, একটা কমপ্লেক্স বলা যায়। এখানে অজস্র দোকান আছে, চিকাগো পিৎজা, টয়লেটও আছে। এই যে the burger house, চাপের দোকান সামনে। দেখুন বন্ধুরা, অজস্র ছাতা দিয়ে ডেকোরেশন করা হয়েছে, অপূর্ব লাগছে।
অপূর্ব একটি কমপ্লেক্স। এখানে বসে মূলত ইয়াং জেনারেশনই আসে, এখানে সকলেই আসে। একটা রেস্টুরেন্ট কম্পার্টমেন্ট দেখুন, এখানে শিকাগো পিৎজা।
সবাই ভাবছে তুমি তার ছবি তুলছো, ভিডিও তুলছো।
এটা হলো ইনফোসিটির মোড়। এখানে আমরা সন্ধ্যাবেলা আসি, মূলত IT সেক্টরের এমপ্লয়িরাই এখানে আসে, আড্ডা মারে। এখানে সাওয়ারমা রোল বা কেউ বলে শাওয়ারমা রোল এবং নানা রকম মোমো টোমো ইত্যাদি পাওয়া যায়। এখন আমরা মোমো হাটের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন মোমো তৈরি করছে এই ছেলেটি, তার হেয়ার স্টাইলটা দেখুন। আপনারা এখন যে লাইনটি দেখছেন এটা হলো মনোজ ননভেজ ওয়ার্ল্ড। এই মনোজ ননভেজ ওয়ার্ল্ড নিয়ে আমি একটি ভিডিও করেছি, হয়তো আপনারা দেখে থাকবেন, না দেখলে দেখে নেবেন। সেখানে ননভেজ অর্থাৎ আমিষ জিনিস পাবেন। সেই আমরা একটা মাটনের দোকানে দোকান লাইন দিয়েছি, সেখানে বিভিন্ন কাট আছে, যেমন মুসলিম কাট, বাঙালি কাট, পাঞ্জাবি কাট, কাটিং আর কি, বিভিন্ন রকম কাটিং হয় মাংসের। সেটা বিভিন্ন প্রদেশের এবং ধর্মীয় যে বিভাজন তাদের মধ্যে যে কাটিংটা চলে সেটাই এখানে রাখা হয়েছে। এই ভাই বললেন আমাকে যে এটা হচ্ছে একশো দশ টাকা স্কোয়ার ফিট, এই রানিং ফিট, একশো দশ টাকা রানিং ফিট। এই জানলাগুলো দেখুন, পুরো সিমেন্টের ফ্রেম, সিমেন্টের ফ্রেম, একশো দশ টাকা হচ্ছে রানিং ফুট। উনি বললেন আমাকে। আপনার নাম কি?
হ্যাঁ, টুটু টুটু এই টুটুবাবু আমাকে বললেন যে একশো দশ টাকা রানিং ফিট, অদ্ভুত সুন্দর জানলা, বহুত বড়িয়া।
টুটু টুটু।
এই জানলা কিন্তু কাঠের বদলে, কাঠের ফ্রেমের বদলে কেউ যদি সিমেন্টের ফ্রেম ইউজ করে তাহলে কিন্তু এই জানলা কিন্তু অসাধারণ। এবং গ্রিলও রয়েছে। আপনি এখানে লোহার পাল্লা করতে পারেন, কাঠের পাল্লা করতে পারেন, প্লাইউডের পাল্লা করতে পারেন। পাল্লা আপনি করবেন সেটা আপনি ঠিক করবেন। এই এটা দেখছি নতুন, আমি এর আগেও এসেছি এখানে। এখানে কুয়োর কাজ হয়, কুয়োর কাজও হয় এখানে। কিন্তু এই জানলাগুলো এবার আমি নতুন দেখছি। Mahalakshmi cement unit, Mahalakshmi cement unit. দেখুন বিভিন্ন ফ্রেম করা আছে, ডাইস করা আছে। এই যে এই যে কুয়োর কুয়োর যে ইয়ে ফরম্যাটগুলো, এগুলো এখানে হয়। অর্থাৎ বিভিন্ন ট্যাঙ্ক হয়, জলের ট্যাঙ্ক হয় ছাদের ওপরে, এই নিচে রিজার্ভার হয়। এ থেকে পুরো একটা কারখানা, সিমেন্ট ইউনিট বলছে, নানা রকম কাজ হয়। তো এবারে আমি যেটা দেখলাম, এই যে টব হয়েছে, পাঁচিলের উপর টব রয়েছে। এই জানালাইটে এবার এবারে লেটেস্ট মনে হলো আমার। দেখুন দরজার দরজার ফ্রেমও রয়েছে, সিমেন্টের ফ্রেম। আমরা এটা ভাবতে পারিনি যে কাঠের ফ্রেম ছাড়া সিমেন্টের ফ্রেম হয়। এই দরজার ফ্রেম একশো দশ টাকা রানিং ফিট। এ এবি একশো দশ টাকা রানিং ফিট।
ନାଇଁ ନାଇଁ, ସେ ରନିଂ ଫୁଟ ଏଇଟି ରୁପିଜ, ଅଶୀ ଟଙ୍କା, ଏଇଟ୍ ଜିରୋ।
এ কেতনা রানিং ফিট? হ্যাঁ, আশি টাকা রানিং ফুট। আচ্ছা, এটা আশি টাকা রানিং ফুট। এগুলো দরজার ফ্রেম, আশি টাকা রানিং ফুট। কত মানুষের জীবিকার বিচিত্র জীবিকা। এই দরজার ফ্রেম, জানলার ফ্রেম যে সিমেন্টের হয়, কোনো ধারণাই ছিল না আমাদের। টব করেছে, রঙিন টব সিমেন্টের। ডান দিকে গেলেই Patia station, Patia P H station. বাদিকটা ঢুকে যাচ্ছে শহরের মধ্যে।
বন্ধুরা, আমরা ভুবনেশ্বরের রাজপথ দিয়ে চলেছি। এই রাজপথের ছবিটা আপনাদের নানাভাবে আমি দেখিয়েছি, তবু সকালের সূর্যের আলোয় ঝকমকে রাস্তায় এই রাজপথের ছবিটা দেখানো থেকে আমি লোভ সামলাতে পারলাম না। এই ভুবনেশ্বরের রাস্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেটা আমার চোখে ধরা পড়লো, আপনারা এলেও বুঝতে পারবেন, প্রত্যেকটি রাস্তায় এত সুন্দর ঢাল আছে, এখানে জল জমে না। কলকাতার রাস্তাগুলোতে যেমন জল জমে যায়, যত্রতত্র জল জমে যায় এবং বেশি বৃষ্টি হলেই দু দু চার ঘন্টা বৃষ্টি হলেই কলকাতার পথে জল জমে যায়। কিন্তু ভুবনেশ্বরের নিকাশি ব্যবস্থা এতটাই উন্নত এবং রাস্তাগুলো এতটাই ঢাল, মানে ঢালু, সেই রাস্তার ঢাল এক ঢাল থেকে আরেক ঢালে জল নেমে যাচ্ছে। এইটা হচ্ছে বিশাল একটা সুবিধে এখানকার মানুষ যারা অধিবাসী বাস করে তাদের। এ বর্ষাকালেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হলো ভুবনেশ্বর রাস্তা সাধারণত জল জমে না। এইটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ কলকাতার রাস্তার থেকে বা অন্যান্য পশ্চিমবঙ্গের অন্যান্য শহরগুলোর থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন মাঝখানে গাছগাছালি রয়েছে, অর্থাৎ মাঝখানে যে ডিভাইডারটা আছে সেখানেও গাছগাছালি রয়েছে, এপাশেও গাছগাছালি আছে। সুন্দর একটি পথ, এটা উড়িষ্যার রাজপথ বলা বাহুল্য। শহরের যা যা সুযোগ সুবিধা থাকা দরকার প্রায় সমস্তটাই ভুবনেশ্বরে আছে। আমাদের আপনাদের ইনফোসিটির দিকটা আমরা দেখিয়েছি, যে বড় বড় যে IT সেক্টরের অফিসগুলো ওখানে আছে। দেখতে পাচ্ছি ইন্ডিয়ান অয়েলের অফিস পাশে। এর আগের দিন রেল সদনের পাশ দিয়ে আমরা গেছি, বিশাল রেলের অফিস সেটাও আছে। মানে আধুনিক নগর সভ্যতার জন্য যা কিছু প্রয়োজন, অফিস কাছারি থেকে শুরু করে বিভিন্ন শপিং মল, বাজার, সবই কিন্তু ভুবনেশ্বরে আছে।
আমরা ভুবনেশ্বর স্টেশনে আছি, দুরন্ত এক্সপ্রেসে কলকাতা ফিরছি। নটা পঁয়তাল্লিশ রাইট টাইম। এটা ভুবনেশ্বর স্টেশন। স্টেশন প্রায় ফাঁকা। এই যে বিবিএস ভুবনেশ্বর।
Swachh Bharat, stay close, stay focus on the track. লাইনটা হতে পারে।